শীতের উষ্ণতার প্রথম পছন্দ হাতের তৈরি টুপি। এই টুপির গঠন বা তৈরির কৌশল সম্পর্কে জানাতে এলাম আজকের ভিডিওতে। সাধারণত টুপির তিন অংশ, একটি হলো ক্রাউন পার্ট, বডি পার্ট বা শেপ পার্ট, একটি হলো ব্রিম পার্ট। সাধারণত নির্দিষ্ট কিছু স্টিচ নিয়ে শুরু করা হয় নিটিংয়ের তৈরি টুপিগুলি। ব্রিম পার্টে থাকে রিব প্যাটার্ন, যেখানে টু বাই টু রিব হয়, এবং মাঝের বডি পার্টে থাকে বিভিন্ন ধরনের ডিজাইন বা প্যাটার্ন, যেটাকে আমরা বলি টুপির শেপ দেওয়ার জন্য। খুব শীঘ্রই সব কিছুর ডিটেলস নিয়ে আমি শাম্মী থাকছি আমার ইউটিউব চ্যানেল কুরুশ ঘরে। সবটাই বিভিন্ন ধরনের ডিজাইন আমি চ্যানেলে ধারাবাহিকভাবে আপলোড করতে যাচ্ছি। দেখা হচ্ছে নতুন নতুন টিপস নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।